এনে কৃষ্ণ, ওরে বাবা সর।
নমস্কার বন্ধুরা, আজকে বানাবো পাকা আমের জেলি বা জ্যাম। তবে চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নিই কীভাবে বানালাম। তো এর জন্য প্রথমে আমগুলো জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপরে আমের খোসাগুলো আমি ছাড়িয়ে নেব।
এই কৃষ্ণ, বাবা আচ্ছা দাঁড়া কেটে ওই কাঠ
পড়ে যাবে।
ভালো
আমার একটু দাও।
হয়ে গেছে, ওই আমটা পড়েছে। ভালো করে ধরো, ভালো করে ধরো। ওই আমটা পড়ে গেছে, ওটা খেতে হবে না।
মিষ্টি চলে আসে।
এই মিষ্টি, এই আমগুলো খুব মিষ্টি। আমগুলো, এই আমগুলো খুব মিষ্টি, চিনি লাগবে না বেশি।
ভাই কি খাবি?
সমস্ত আমগুলোই কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা স্ট্রেনারের ওপর রেখে আমগুলো ভালোভাবে কেকে নেব, যাতে এর আমের মধ্যে কোনো আঁশ না থাকে। আঁশ থাকলে কিন্তু আমের জ্যাম বা জেলিটা একদমই ভালো লাগবে না খেতে।
ছেঁকে নিন মা, আরে আঁশ আঁশ লাগবে না।
দেখো নিম গাছটা ছিঁড়ে যাচ্ছে।
এই যা,
হ্যাঁ পারো,
সমস্ত আমের পাল্প কিন্তু আমি বের করে নিয়েছি। এরপর আমি উনুনটা জ্বালিয়ে নেব।
এই দেখো,
ধরে গেছে।
ও সরে যাও।
এরপর আমি হাঁড়িটা বসিয়ে দিলাম। ভালোভাবে এটাকে এইভাবে মিশিয়ে দেব।
কি করছিস রে? কোন বাগানে যাচ্ছিস তুই?
ফেলে দিল।
এরপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এতে কিন্তু যে কোনো মিষ্টির স্বাদের ব্যালেন্সটা খুবই ভালো হয়। আর দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। আম কতটা মিষ্টি সেই অনুযায়ী কিন্তু চিনি দিতে হবে। এবার ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। চিনিটা দেওয়ার পরে কিন্তু একটু পাতলা হয়ে যাবে। তারপরে এটাকে খুব জোরে জাল দিয়ে এটাকে ঘন করে নিতে হবে। তো আমের পাল্পটা কিন্তু একদমই ঘন হয়ে এসেছে। এবার এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি আর ফ্রিজে 1 ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। তো একদমই কিন্তু ঘন হয়ে গেছে। এরপর আমি কিছু পাউরুটি সেঁকে এটাকে মাখিয়ে দিলাম। এইভাবে বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে খেতে। আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন খেয়ে কেমন লাগলো আপনাদের। তো এইভাবে কিন্তু আপনার বাচ্চাদের স্কুলে টিফিনেও যদি দেন, তারা কিন্তু অনায়াসে সব খেয়ে নেবে।
ওরে বাবা, সর।
আমি খাই একটু। খাবা?
খাও। তুমি ওই জেলিটাই খাবা? নাও খাও, খাও।
আমার শুধু পাউরুটি খাবো। জেলি ভালো লাগে।
ভালো?
ওটা জেলি না, জ্যাম।
কিরকম হয়েছে বলো আগে।
ওটা এবার দুটো নিয়ে ফেলবে নিয়ে।
কেমন হয়েছে বাবা?
ওকে।
কিরম টেস্ট হয়েছে? কিরকম টেস্ট?
ভালো ভালো। জ্যামটা না আমি।